নমস্কার, O2 News বাংলায় আপনাদের স্বাগত জানাই। এক্সপ্রেস বাজার আয়োজিত রামপুরহাট শহরে এই প্রথম ওম্যান এম্পাওয়ারমেন্ট প্রোগ্রাম, মেয়েদের জন্য, বিবাহিত এবং অবিবাহিত মেয়েদের জন্য সুবর্ণ সুযোগ। 2024-কে বিদায় জানিয়ে এই ফ্যাশন শো। ইতিমধ্যে আমার সঙ্গে রয়েছেন এক্সপ্রেস বাজারের জোনাল ম্যানেজার ইন্দ্রজিৎ সাহা। ওনাকে O2 news বাংলায় স্বাগত জানাই। পাশাপাশি বিস্তারিত জেনে নেব এই প্রোগ্রাম, মেয়েদের জন্য এই প্রোগ্রাম কি জানাচ্ছেন উনি, একটু জেনে নেব। আপনারা কি করতে চলেছেন?
নমস্কার, আমার নাম ইন্দ্রজিৎ সাহা, আমি এক্সপ্রেস বাজারে আছি। তো বেসিক্যালি আমরা প্রথমত সবাইকে Happy Christmas, Merry Christmas and নতুন নতুন বছরের জন্য সবাইকে স্বাগত জানাই। হ্যাঁ, advance Happy New Year to all of you. Women's এম্পাওয়ারমেন্টের জন্য একটা প্রোগ্রাম করতে চলেছি, সেটা হচ্ছে basically on 29th of December. মহিলা থাকবে, তাদের বাচ্চারাও থাকবে। তো মা অ্যান্ড বাচ্চা বোথ, তার সবার দুজনের জন্য প্রোগ্রামটা। তো আমরা একটা ফ্যাশন শো করতে চলেছি সেটা 29-তে। সেখানে মোটামুটি আমরা একটা 20-25 জনের একটা গ্রুপ মহিলা তারা চাইছে যারা এখানে অংশগ্রহণ করুক, আর তাদের বাচ্চারা, যারা বাচ্চারাও মোটামুটি একটা ফ্যাশন শোতে, এখানে ফ্যাশন শোতে অংশগ্রহণ করবে। আর তাদের মধ্যে দিয়ে আমরা পুরস্কৃত করবো মোটামুটি যারা উইনার্স হবে। পুরস্কৃত করাটা মেন জিনিস নয়, মেন ব্যাপারটা হচ্ছে ওমেন্স এম্পাওয়ারমেন্টের জন্য আমরা যে ব্যাপারটা করছি, আমরা চাই রামপুরহাটের সব লোক এই ব্যাপারটাকে দেখুক আর এই ব্যাপারটাকে সাফল্য করুক। প্লাস আমরা একটা নতুন প্রোগ্রাম লঞ্চ করেছি, সেটার নাম হচ্ছে হ্যাপিনেস ডিলাইট কার্ড। তো এখানে প্রত্যেকটা কাস্টমার যারা আমাদের স্টোরে আসবেন, তারা প্রত্যেকটা পারচেসের মধ্যে যে কোনো কিছু পারচেস করবেন, তার মধ্যে 5% ডিসকাউন্ট পাবেন। প্লাস আপনার বার্থডে মান্থে আপনি 10% ডিসকাউন্ট পাবেন। তার জন্য আপনাদের কোনো টাকা দিতে লাগবে না, ফ্রি অফ কস্টে আমরা প্রত্যেকটা কাস্টমারকে ডিলাইট কার্ডটা করে দেবো। তো thank you so much আমার কথা শোনার জন্য। আপনারা প্লিজ আসবেন, এই প্রোগ্রামটাকে সফল করুন।
একদমই তাই। তাহলে আপনারা বুঝতেই পারছেন, আগামী রবিবার 29/12/2024, আগামী রবিবার কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে। কাজেই আপনারা আমাদের কমেন্ট সেকশনে লিংক দেওয়া থাকবে, সেখানে আপনাদের নাম এন্ট্রি করতে পারেন। পাশাপাশি আপনাদের যে কোনো যাবতীয় তথ্য এই বিষয়ে জানতে হলে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করুন। পাশাপাশি যে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা ফোন করতে পারেন।